আবৃত্তি করছি মোহাম্মদ শাহজাহান শাজুর কবিতা প্রেম। আমাদের সম্পর্কটা ভালোবাসার ছিল, তাই স্বার্থপর হতে পারিনি। তোমার সাথে আমার সম্পর্কটা ছিল একান্তই বন্ধুত্বের, তাই ঘর বাঁধা হয়নি। মনে করো এ আমার একান্ত দুর্বলতা, মনে করো এ আমার অক্ষমতা, মনে করো এ আমার অজুহাত, তবে এটা মনে করো না এ আমার অহংকার। আমার ভালোবাসাই আমার একমাত্র অহংকার, এছাড়া আর কোনো অহংকার নেই আমার। এই হৃদয়টা তোমাকে উজাড় করে দিয়েছিলাম বলেই ঘুঘুর মতো একাকী জীবনে তোমাকে আমি জড়াতে চাইনি। মাছরাঙার মতো এক অনিশ্চিত জীবন ছিল আমার, কাঠঠুকরোর মতো এক দুঃসহ জীবন ছিল আমার, চাতকের মতো অসীম তৃষ্ণার্ত এক বিড়ম্বিত জীবন ছিল আমার। তাই সে জীবনের দোলাচলে তোমাকে আমি দোলায়িত করতে চাইনি। একা একা দুঃখ ভোগ করা বিলাসিতা নয়, একা একা ভুল রোমন্থন করাও বিলাসিতা নয়। আমাদের জীবন তো এরকমই হয়। জীবনের নামতা পড়েছ, খুবই ছন্দময় সেই নামতা। দুই একে দুই, দুই দুগুণে চার। তাই তোমাকে ছাড়া আমি আর এগোতে সাহস পাইনি। ফিরে যাবার সময় তুমি খুব কেঁদেছিলে, আমি হৃদয় ছিঁড়ে জবান বন্ধ করেছি, কিন্তু শোণিতের ক্ষরণ রোধ করতে পারিনি। তোমার স্বাচ্ছন্দ্যের অনুভব আর ধূলিধূসর পৃথিবীর আবিলতা থেকে তোমাকে মুক্ত রাখতেই বুকে আগুন চাপা দিয়ে আমি সেদিন ফিরে এসেছিলাম। রাতের নিশি কুটুম্ব পাখির সাথে কেঁদেও ছিলাম খুব। জেগে দেখি পরদিন বিকেল হয়ে গেছে, মা মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। তুমি তো ছেলেকে নিয়ে এখন স্কুলে যাও, আচ্ছা বলো তো, মায়েরা কি সন্তানের বুকের দহন জ্বালা বুঝতে পারে?
কৈশোরের গণ্ডি পেরিয়ে, তারুণ্যের সাঁকোতে পা দিয়েই, সমাজ ধর্ম এড়িয়ে আমি প্রেমে পড়েছিলাম, জীবনের প্রথম এবং শেষ প্রেম।
পেরিয়ে তারুণ্যের সাঁকোতে পা দিয়ে সমাজ ধর্ম এড়িয়ে আমি পড়েছিলাম জীবনের প্রথম শেষ প্রেম।
আমার যত প্রেম তার সবই আমি রেখে এলাম প্রকৃতির এক সুন্দর পথে।
যত প্রেম সবই আমি রেখে এলাম প্রকৃতির এক সুন্দর পথে।
সেখানে সোনাপুরি বিল, নরসুন্দার স্বচ্ছ জলের ঢেউয়ে ভেসে বেড়ানো ছোট্ট এক কোষা নাও।
নরসুন্দর স্বচ্ছ বেড়ানো নাও।
সেখানে আমার শৈশব, কৈশোর ও যৌবনের পংক্তিময় এক অনাবিল সৌন্দর্য, ঋতুচক্রের দোল খাওয়া হাওয়া।
সেখানে আমার শৈশব, কৈশোর যৌবনের পংক্তিময় এক অনাবিল সৌন্দর্য, হাওয়া।
আমার শরৎ, হেমন্ত, শীত ও বসন্তের মিষ্টি রোদ, বর্ষার কর্দমাক্ত পিচ্ছিল পথ অথবা গ্রীষ্মের খরতাপ, তার সবই ছিল তোমাকে ঘিরে।
শরৎ, হেমন্ত, বসন্তের রোদ, বর্ষার কর্দমাক্ত পথ অথবা গ্রীষ্মের খরতা, সবই ছিল ঘিরে।
আমার সাত জনমের অনুভব ছিলে তুমি।
আমার সাত জনমের অনুভব তুমি।
অথচ আজ তোমার অফিস, তোমার কেনাকাটা, তোমার উৎকণ্ঠা, তার সবই অনেকটা স্বামী সংসারের জন্য।
আজ অফিস, কেনাকাটা, তোমার উৎকণ্ঠা, সবই অনেকটা জন্য।
সমাজের গুরুত্বপূর্ণ একজন হয়ে এখনো তুমি নিজেকে ব্যস্ত রাখো নানান কাজে।
সমাজের গুরুত্বপূর্ণ একজন হয়ে নিজেকে ব্যস্ত রাখো কাজে।
পাশের বাসার ভাবির অলঙ্কার আর শাড়ির আঁচল সংক্রান্ত প্রতিযোগিতার মাঝেও নিমজ্জিত হও তুমি।
ভাবির অলঙ্কার শাড়ির আঁচল সংক্রান্ত মাঝেও তুমি।
একমাত্র সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্যেও ব্যয় করো অনেকটুকু সময়।
সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্যেও ব্যয় করো সময়।
শ্যামপুরের বাগান বাড়িটা এখন তো তোমাদের রেস্ট হাউস।
শ্যামপুরের বাগান বাড়িটা তোমাদের হাউস।
300 ফুটের পাশে পূর্বাচলের ফ্ল্যাট বাড়ি দুটোর ভাড়া কত লাখ হবে জানি না, জানার কথাও নয়, কারণ আমি আয়কর অফিসের কেউ নই।
পাশে পূর্বাচলের বাড়ি দুটোর ভাড়া হবে জানি না, কথাও নয়, কারণ আমি কেউ নই।
রাত গভীর হলে এখনো মাঝে মাঝে মনে পড়ে হলের ১৯ নম্বর কক্ষটি ছিল আমার ৮ বছরের শান্তির নিবাস।
হলে মাঝে মাঝে পড়ে ১৯ নম্বর ছিল ৮ বছরের শান্তির নিবাস।
জ্বরে আক্রান্ত হয়ে ল্যাপ মুড়ি দিয়ে আমি ১০ দিন শুয়েছিলাম সেখানে।
জ্বরে আক্রান্ত হয়ে ল্যাপ মুড়ি দিয়ে ১০ দিন শুয়েছিলাম সেখানে।
তুমি ৯ দিন এসেছিলে, একদিন আসনি।
৯ দিন এসেছিলে, আসনি।
আর সেই একদিন আসনি বলেই উৎকণ্ঠায় আমার শ্বাসরোধ হওয়ার উপক্রম হয়েছিল।
আর সেই একদিন বলেই উৎকণ্ঠায় আমার শ্বাসরোধ হওয়ার হয়েছিল।
তুমি তোমার বান্ধবীদের নিয়ে এই জন্য কত হাসাহাসি না করেছিলে সেদিন।
তোমার বান্ধবীদের নিয়ে হাসাহাসি সেদিন।
সেই হাসিতে আমি তোমার মধ্যে রাজহংসের ছায়া দেখেছিলাম।
হাসিতে মধ্যে রাজহংসের ছায়া দেখেছিলাম।
নিজের মধ্যে রাজহংসের মতো ভালোবাসার গর্ব অনুভব করেছিলাম।
নিজের মধ্যে রাজহংসের মতো ভালোবাসার গর্ব করেছিলাম।
বেলুন ফুটো হওয়ার মতো চুপসেও গিয়েছিলাম ভবিষ্যতের কথা ভেবে।
হওয়ার মতো গিয়েছিলাম ভেবে।
আর জনমে আমি একদিন রাজহংস হয়ে ফিরে আসবো বলে তোমাকে একবার বেশ কাঁদিয়েছিলাম। তারপর একদিন পথ চেয়ে বসেছিলাম তোমার ফেরার আশায়, তুমি আসোনি। তোমার চলে যাওয়ার সময় ফিরে ফিরে তাকিয়ে অশ্রু মুছতে দেখে আগুনে পুড়েছিল তোমার ওই কোমল হৃদয়। তোমার চিঠিতে তুমি তাই লিখেছিলে, কিন্তু কার্ড পাঠাওনি, দুঃখ দিতে চাওনি বলে। এক জনমে এটাও কি আমার কম পাওয়া? আজও নিশি ভোর হওয়ার আগে নিশি কুটুম্ব কেঁদে কেঁদে আমাকে শুধু তোমার কথা বলে। এখানে প্রতিদিন আমার প্রভাত শুরু হয় তোমার বিরহ দিয়ে, আর ওখানে তোমার প্রভাত শুরু হয় নতুন জীবনের পুষ্পাঞ্জলি নিয়ে। হায় রে জীবন, হায় রে ভালোবাসা, হায় রে আমার প্রেম, আমাদের প্রেম, আমাদের দুজনার প্রেম, দুজনার প্রেম, দুজনার প্রেম।